এই উকুন নাশক শ্যাম্পু আনি দিবা।
ওই শ্যাম্পু কোথায় পাওয়া যায়?
ওই কসমেটিকের দোকান আছে বাজারে, বাজারেই পাওয়া যায়। তোমাকে তো একটা কথা বললে তুমি সেই কথা গ্রাহ্য করো।
নাম কি?
উকুন নাশক ইংলিশ শ্যাম্পু।
English shampoo.
হ্যাঁ,
খালি হুকুনই মরে না মাথা চুলের উপকার টুপকার হয়?
চুলের উপকারের দরকার নাই, উকুন মারাতে হবে।
এত হুকুন হলো কীভাবে ওর মাথায়?
ওই যে গোসল করছিল না কয়দিন, একভাবে চুল বাঁধা ছিল, খালি আশ্রয় দিতাম আর বাঁধি রাখতাম।
তো তুমি তুলতে পারো না?
সময়ও তো পাওয়া লাগে, তুলি তারপরে ভিতরে তুলতে দেয় না, দৌড় মারে উঠি উঠি। পায়ে সুতনি হয়েছে, খালি বলে পায়ের ভিতর যন্ত্রণা করছে। দেখি
পায়ের যন্ত্রণা কথা ভালোভাবে তো হাঁটতে পারছে না।
হাঁটতে পারছে না, ভালো ডাক্তার দেখাতে হবে, এভাবে বসে থাকলে হবে না।
পাইছো?
নি ছোট ছোট যখন ডিম পারে সে তো
সেই এত হুকুন আসলে কীভাবে? তুমি কি মাঠে মাঠে বেড়াও নাকি?
না।
তো না, তুমি স্কুলে যাও, স্কুল থেকে বাড়িতে আসো, প্রাইভেটে যাও, তো হুকুন হবে কীভাবে এত? না টাক করে দাও।
চুল নাড়া করে দেবো। এই দেখো একটা পাইছে ছোট্ট
কই?
ছোট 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 এরকম ছোট ছোট
গাই।
এই যে গাইস হুকুন, এটা ছোট।
ছোট, তাই কামড়ায় বেশি।
তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারছেন মেয়ে আর মা দুজনা হুকুন তুলছে।
আবু আবু
বড় ঢেলা হারা ফেললাম, বড় একটা ঢেলা, মানে বড় হুকুন হারা ফেললাম।
হ্যাঁ,
মা হুকুন
বড় ঢেলা বড় হুকুন, মা হুকুন তো তুমি দেখালে ছোটটা, এত হুকুন তো কই একবারও তো তুলতে পারলাম না। তো
খুঁজতে হবে।
করছি না।
মেয়ের মাথায় প্রচুর হুকুন হয়েছে, মেয়ের চুলও অনেক বড় বড় হয়ে গেছে।
এই যে একটা পাইছে ঢেলা না, ছোট ছোটটা বেশি ওর মাথার ভিতরে।
হ্যাঁ,
ওই যে হুকুনের ডিম পারে না, নিক হয়, তার থেকে ছোটটা আবার বাচ্চা বের হয়।
হুম, তো এখন উপায় ওই শ্যাম্পু দিলে ভালো হয়ে যাবে।
ওই শ্যাম্পু দিতে হবে, দিয়ে ই করতে হবে, চুলের সাথে শ্যাম্পু দিয়ে পাঁচ মিনিট রেখে দিলে পারে মরে যাবে।
হুম, আমরা ছোটবেলায় শুনতাম যে হুকুন হলে চিলে বলে তুলে নিয়ে যায়,
হ্যাঁ, আমার বড় আপাই গল্প করে, হুকুন তুলতে দিতাম না, বলতো চিলে উড়া নিয়ে যাবে নি।
তে তুলে নিয়ে যায় সত্যি?
কো এখন তো নিয়ে যায় না।
ওই সব ই কথা।
সই, তোমার বিরক্ত লাগে না? মাথায় কামড়ায়?
কি বলছে দেখো তো, আব্বু আব্বু কাছে
কি হয়েছে
কি সমস্যা?
তোমার মাথায় কামড়ায় না? তো কামড়ায় তুমি ঠিক থাকো কীভাবে? এই হুকুনে তো সব রক্ত চুষে খাই নিবি।
তুলতে দেয় নাকি আমাকে? একটু তুলতে দেয় না, খালি উঠে উঠে দৌড় মারে সামনে।
সকাল বিকাল মার কাছে বসবা,
আমি লোকের মাথার হুকুন ফর্সা করে দিই আর আমার কাছে হুকুন তোলে না।
আর আখির মাথায় হুকুন আছে?
না,
তাই ছেলের ছেলের মাথায় হুকুন কোন দিন আসে?
আমার মাথায় হুকুন নাই কো।
আখির মাথাও আছে।
তোমার মেয়ের মাথায় গেছে, আমার বিছানায় যায় সয় ই করে গড়াগড়ি পাড়েতে হুকুন যাবি না।
হুম,
আর ও চুল আছড়াতে লাগলে আমার গায়ে পড়বি,
তো তো হুকুনের তো অভাব নাই, যত চুল। তেল দিও চুলে,
আমার মতো চুল হবি মাথায়।
তেল দাও
হ্যাঁ, তেল না দিলে পারে চুল ভালো থাকে নাকি? দেখি একটু আশ্রয়,
সুন্দর করে আসরা বাজে দাও, স্কুলে যা রেখে আসি। আর তুমি স্কুল থেকে আসি বসবা,
একটু ভালো করে বলো, বলো দুই বেলা বসলি পারে ওই একটাও থাকবি না।
আমি তো থাকিনি, তুমি তো ডেকে ডেকে বসাতে পারো,
আমার কথা শোনে না ও। আমার কথা শুনলে কি আজ এই অবস্থা হয়? তুমি তো সব দোষ আমাকে দাও, একটু থেকে একটু হলেই আমি খারাপ, আমি দোষী, দেখাশোনা করিনি, ছেলে পেলে মানুষ করিনি আমি। সারাদিন রাইকি চলে যাবা না অফিসে, কিটা দেখবি নি? হ্যাঁ,
তুমি তো দেখবা। পুরুষ মানুষের ইনকাম করবি আর মহিলা মানুষ সংসার করবি,
সংসারই তো করি।
তাই তো। তো গাইস দেখছেন মা আর মেয়ে হুকুন তুলছে। শুধু মা মেয়ে না, মহিলা মানুষরা এক জায়গায় হলেই তাদের গল্পের শেষ থাকে না।
একটু মাথা দেখে দে তো,
একটু মাথা দেখিয়ে দিত। আর এই যে ওই যে বললো আখি বললো মাথা দেখিয়ে দিত। এই তোমরা যখন এক জায়গায় হয় তখন কি বলো?
একটু বাইরে যায় দাঁড়ায় নি জন্য তো সামনে কেউ আসলে বলে কি একটু একটু এখানে দেখতো, এখানে দেখতো, এখানে দেখতো, কামড়াচ্ছে এরকম করে।
কি বলে? তখন তুলি দেয়া
হম, এখন দিলে দে,
তোমার ভালো লাগে, বিরক্ত লাগে না?
বিরক্তই লাগে এখন, আর মন বলে না তেমন না।
মাজা টাজা আমার বসে থাকি হুকুন রাতে হুকুন তোলা বসে থাকি, এটা বিরক্ত কাজ। আর যখন তোমার যখন তুলি দেয় তখন খুব ভালো লাগে,
আমার ভালো লাগে, আমার ভালো লাগে।
ভালো তো লাগবে।
এই যে একটা বড়টা পাইছে,
কই কই
বড়
কই বড়টা? হুম, এটি বড়, ঠিক।
লোকের দেখালে হুম
পটাশ করে ফুটছে না, শব্দ হচ্ছে পটাশ।
পটাশ কাক বলে।
তো গাইস আজকে ভিডিও দেখছেন মিয়া আমি হুকুন তোলার ভিডিও। আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে? সবাই বলে যে আপনারা খালি পাঙাশ মাছের ভিডিও দেন, পাঙাশ মাছের ভিডিও দেন। তো আপনারা কমেন্ট করে জানাবেন কি ভিডিও ভালো লাগে।
কি ভিডিও ভালো লাগে সেই ভিডিওই করব।
পাঙাশ মাছ, হ্যাঁ সেই ভিডিওই করব। পাঙাশ মাছের ভিডিও তো দিছি, আজকেও একটা দিছি পাঙাশ মাছের ভিডিও। আখি পাঙাশ মাছ কাটেছে, সে পাঙাশ মাছের ওই চাকা দিয়ে পিস দিয়ে মনে হচ্ছে বরের প্লেট সাজাইছে, দেখতে ভালো লাগছে কিন্তু। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।
এখানে একটা।
দেখছি অনেকে কমেন্ট করে অবশ্যই জানাচ্ছে যে পাঙাশ মাছের ভিডিও, আপনারা এই ভিডিও সেই। যাই হোক, আপনারাও কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।